আপনারা ইমাম আবু হানিফাকে চিনেন তো, জানেন তো, নাম শুনেছেন তো? অবশ্যই আমরা হানাফি ইমামে আবু হানিফার মুকাল্লিদ। ইমামে আবু হানিফা যেইগুলো ফতোয়া, যেইগুলো মাসআলা, যেইগুলো রাস্তা আমাদেরকে দিয়েছেন, আমরা সেটা অবলম্বন করেছি। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। হযরতে ইমামে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম, বাচ্চা ছেলে, যখন একবারে বাচ্চা ছেলে, কত বড় ছেলে আর কত ছোট ছিল আপনি এই হাদিসেই বুঝতে পারবেন। ইনি বলছেন লাকিতু আব্দুল্লাহ ইবনাল ইবনাল হারিস, আমি আমি হযরতে আব্দুল্লাহ ইবনে হারিসের সঙ্গে মুলাকাত করতে গেছি। তখন আমার বয়স খুব ছোট ছিল। আমি আমার আব্বাকে বললাম, ইন্নী আসমাউ হাদিসান, আমি তার কাছে হাদিস নিজের কানে শুনতে চাই আব্বুজান, তাই আমাকে নিয়ে চলো। ইমামে আবু হানিফার আব্বার নাম ছিল হযরতে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সাবিত বলছেন, তুমি বাচ্চা ছেলে। বলে, আব্বা আমার ইচ্ছা নবী মুস্তাফার সাহাবী, তাকে দেখাও হবে আর তার কাছ থেকে হাদিস শোনাও হবে। তো হযরতে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলে আবু হানিফাকে নিয়ে যাচ্ছেন কোথায়? ওই সাহাবীর কাছে। ইমামে আবু হানিফা হাঁটতে পারছে না। হামালানি আলা আতিকিহি, ইমামে আবু হানিফা বলছেন তখন আমার আব্বা আমাকে নিজের ঘাড়ে বসিয়ে নিয়ে যাচ্ছেন। এত বাচ্চা ছেলে, তার মনের আগ্রহ দেখেন, এই বয়সে মেলা দেখতে নয়, খেলা দেখতে নয়, মাজার দেখতে নয়, বাজার দেখতে নয়, একজন নবীর সাহাবীকে দেখার জন্য তার মনের আগ্রহ দেখুন। যারা ছোট্ট বলিয়ে সুবহানাল্লাহ। যাহাবা বি ইলাইহি, আমাকে আমার আব্বা নিয়ে গেলেন। আমি ওখানে যা পৌঁছিলাম, আল্লাহ রসুলের সাহাবীকে নিজের চোখে দেখলাম। আমাকে হাসি মুখে ওই সাহাবী জিজ্ঞাসা করছেন, বাচ্চা ছেলে আমি তো, আমাকে জিজ্ঞাসা করছেন, মা তুরিদু, ও বাচ্চা ছেলে তুমি এখানে কি করতে এসেছো? ক্বাল আন তুহাদ্দাসানি হাদিসা সামিতাহু মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, আমি এসেছি, আপনি আমাকে একটা হাদিস বলবেন, যে হাদিস আপনি রাসূলুল্লাহর কাছে নিজে শুনেছেন, সেই হাদিস শোনার আগ্রহ আমার। আমি বাচ্চা হলো, আমার মনের আগ্রহ আছে, আমার মনের ইচ্ছা আছে, তাই আমার আব্বাই আমাকে অনেক কষ্ট করে নিয়ে এসেছেন। ওই সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিস শোনালেন। উনি বলতে লাগলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইগাসাতুল মালহুফ আলা কুল্লি মুসলিম। অত্যাচারিত উৎপীড়িত মানুষের উপরে দয়া করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। এই হাদিসটা নবীর কাছে আব্দুল্লাহ নিজের কানে শুনেছিলেন, মনে রেখেছেন, আর নবী যে শব্দ দিয়ে বলেছেন সেই শব্দ দিয়ে আবার ইমামে আবু হানিফাকে শোনালেন। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সাতজন নবী মুস্তাফার সাহাবীর কাছ থেকে হাদিস শুনেছি। কয়জন? সাতজন। সাতজন সাহাবীর কাছ থেকে আমি হাদিস শুনেছি। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস তিনি বর্ণনা করছেন ইমামে আবু হানিফা, ইনি বলেন, লাকিতু আব্দুল্লাহ ইবনে আনিস, আরেকজন আব্দুল্লাহ নামক সাহাবীর সঙ্গে আমি সাক্ষাৎ পেয়েছি, আমি সাক্ষাৎ করেছি এবং তার কাছে আমি হাদিস শুনেছি। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, রাআইতু ফি আরিজিল জান্নাহ সালাসাতু আস্তরিন, আমি জান্নাতের এক কিনারাতে তিনটা লাইন লিখিত দেখলাম। মিন যাহাবিন আহমারে, আর এই তিনটা লাইন যে লেখা ছিল এটা সোনার অক্ষরে লেখা ছিল। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ, সোনার অক্ষরে লেখা ছিল। লা মাইল জাহাব সোনার পানিতে নয়, সোনার কালিতে নয়, বরং স্বয়ং সোনাতে লেখা ছিল তিনটা। তার মধ্যে পহিলাটা লেখা ছিল, পহিলা লাইন লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে আরো বলছেন, নবী আমার আগামীতে কুরবানির মাস, আপনারা কুরবানি দেন, নবীও কুরবানি দিতেন, নবী দুটো কুরবানি দিতেন। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুরবানি দিতেন। যাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিকাবাসাইন আমলিয়ে আমলাহান আহাদাহুমা আন নাফসিন ওয়াল আখিরা আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুইটা দুম্বার কুরবানি দিতেন। একটা দুম্বার কুরবানি নিজের পক্ষ থেকে দিতেন, আর অন্য কুরবানিটা দিতেন কাদের নামে দিতেন? নবী বলছেন, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তাদের নামে আমি এই কুরবানি দিলাম। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আজকে আমাদের বানানো জিনিস নয়। চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমার নবী মুস্তাফা তালিম দেওয়া জিনিস আছে। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে প্রমাণিত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।